হ্যালো বন্ধুরা, কালকে চলে গেছিলাম একটু পার্কে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কী কী করলাম পার্কে গিয়ে। তো পার্কটার নাম তো তোমরা দেখলেই, সূর্য সেন পার্ক। আর ভিতরে গিয়ে এতটাই ভালো লাগছিল যে কি আর বলবো তোমাদেরকে, চারিদিকে সবুজ আর সবুজ। আর এখন তো ফুলের রানী হচ্ছে গাঁদা, তো চারিদিকে গাঁদা ফুলেরও মানে ছড়াছড়ি। দেখো কি সুন্দর করে সাজানো, এই কি গাছ বলে এগুলোকে। আর আমি ভিডিও করছিলাম, সেই জন্য দেখো মামা ওর পাপার হাত ধরে আর দাদার হাত ধরেই ঢুকছিল ভিতরে। আর এই যে দেখো এই গেটটা করেছিল, অসাধারণ লাগছিল দেখতে। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, কিন্তু আমি ভিডিও করছিলাম আর অনেক লোকজন দাঁড়িয়ে ছিল বলে আমার ছবি তোলা হয়নি ওখানে। চারপাশটা দেখো নারকেল গাছ, তারপরে এই যে এটা একটা কি ছিল এখানটায়, ওটা কিন্তু নেই, কিন্তু খাঁচাটা আছে, তো খুব ভালো লাগছিল দেখতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো গাঁদা ফুলের কথা বলছিলাম না, চারিদিকে এইরকম গাঁদা ফুল দিয়েই সাজানো। কালকে সারাদিন আমরা খুব মজা করেছি, তো একসাথে তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারবো না বলেই শুধু পার্কের ভিডিওটাই দিচ্ছি, তো পার্ট পার্ট করে দেব। রাতে পিকনিকও করেছি। আর এই যে দেখো মামা একা একা খেলা শুরু, কারণ যে ও ভিতরটা গিয়ে এবার বুঝতে পেরে গেছে, তারপরে ও নিজে একা একাই ঘুরে বেড়াচ্ছে, আর কারো হাত ধরার দরকার নেই। পার্কটা কিন্তু অনেকটাই বড়, তিনটে ধাপ করা। আর এই যে দেখো এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, তো বাচ্চারা সবাই খেলছিল, দোলনা দুলছিল, কেউ ওই যে রোলারটা দেখলে সেটাতেই করছিল, এখানে স্লিপিং করছিল সবাই। এই যে দেখো এই জিনিসটাও খুব ভালো লাগছিল, কিন্তু মাম্মাম এতটাই ছোট আর ভয় পাচ্ছিল যে ওকে কিছুতে সেইভাবে ওঠানো হয়নি। তো এটাতে উঠাচ্ছিল বাবু, ওকে ঘোরানোর চেষ্টা করছে, কিন্তু ও ভয় পাচ্ছে, আবার ঘুরতেও চাইছে, সেই জন্য বাবু ধরে ধরেই ওকে ঘোরাচ্ছে। তবুও একবার করে হাত ছেড়ে দিচ্ছে, না আমাকে নামাও নামাও। তারপরে দেখো ও পাপা গিয়ে ওকে বলছে যে কিছু হবে না, তুমি থাকো, কিচ্ছু হবে না। তারপরে একটুখানি দেখো এই যে এবার হাতে ধরে ঘুরছে, যে ভালো লাগছে। সবাই নেমে গেছে, তারপরে জিনিসটা বুঝতে পেরেছে। তো বাবু ওকে ঘোরাচ্ছিল, কারণ যে একা তো ছাড়া যাবে না, সেই জন্য। তারপরে দেখো না নামতেই চাইছে না, সেই জন্য বাবু ওকে ঘুরিয়েই যাচ্ছে। তারপরে এই যে এখানে দোলনাতে ওঠার জন্য আসলাম এখানটায়। সবাই কিন্তু খুব মজা করছিল, যে যার মতো, কেউ রিলস বানাচ্ছে, কেউ খেলা করছে, কেউ দোলনা দুলছে, মানে খুব ভালো লাগছিল কালকে ওখানে গিয়ে। এতটাই ভালো লাগছিল যে তোমাদের সাথে আর কি বলবো। আর অনেক দিন পরে আমাদেরও পার্কে যাওয়া হলো, অনেক দিনই যাওয়া হয়নি। তো এটা মাম একটু বড় হয়ে যে হাঁটতে শেখা, তারপরে ওর প্রথমে পার্কে আসা। কালকে তো তোমাদের একটা রিলসের মাধ্যমে জানিয়েছি যে মাম্মাম বড় হওয়ার পরে এই ফার্স্ট টাইম আসলো পার্কে আবারও। আর বাবু এই যে এটা স্লিপিংটা দেখাচ্ছিল যে মনে হয় এটাতে উঠবি, কিন্তু ও ভয় পাচ্ছিল, উঠবে না উঠবে না করছে। আর এই যে গাছগুলো দেখো, গাছগুলোতে কী ধরনের যে এক ধরনের ফল ছিল আর ফুলের মতো ছিল, সেইগুলো আমিও বুঝতে পারছি না। তো তোমাদের কারো জানা থাকলে একটু জানিও যে কি গাছ আর এইরকম ফল কেন। তারপরে এই যে মাম্মামকে দেখো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টসে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।